আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মার্কশিট সহ এইচএসসির রেজাল্ট দেখতে হয়। মার্কশিট সহ কিভাবে এইচএসসির রেজাল্ট দেখবেন সেইটাই একদমই সহজে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওতে আমি মূলত দুইটা ওয়েবসাইটের মাধ্যমে দেখাবো, কারণ রেজাল্ট যখন পাবলিশড হয় সবাই কিন্তু একসাথে সার্চ করে, তাই একটা ওয়েবসাইটের প্রবলেম থাকলে আপনি আরেকটার মাধ্যমে খুব সহজে কিন্তু আপনার রেজাল্টটা আপনি দেখে নিতে পারবেন। তাই খুব সহজে এইচএসসির রেজাল্ট দেখার জন্য ভিডিওটাকে না টেনে শেষ অবধি দেখুন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করি। মার্কশিট সহ এইচএসসির রেজাল্ট দেখতে হলে সবার প্রথমে আপনাকে আপনার ফোন থেকে চলে আসতে হবে গুগল ক্রোমে। ক্রোমে আসার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সার্চ অপশন, সার্চ অপশনে আপনি চলে যাবেন এবং এইখান থেকে ওয়েব বেসড রেজাল্ট লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এইখান থেকে ওয়েব বেসড রেজাল্ট এইটা লিখে আপনি যদি সার্চ করেন, সার্চ করলেই কিন্তু আপনার সামনে শুরুতেই এই ওয়েবসাইটটা শো করবে। তো আপনি এইখান থেকে এই যে web based result publication system এই ওয়েবসাইটে সরাসরি চলে আসবেন। চলে আসার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে এবং এইখান থেকে আপনার কিছু ইনফরমেশন চাইবে। তো আপনি যে কাজটি করবেন, এই যে নেম অফ বোর্ড যে অপশনটি রয়েছে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে বোর্ডটা রয়েছে সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি ঢাকা বোর্ডে থেকে থাকেন সেই ক্ষেত্রে ঢাকা সিলেক্ট করে দিবেন, অন্য কোনো বোর্ডে থেকে থাকলে সেইটা আপনাকে এই জায়গা থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এইখান থেকে আমরা আমাদের বোর্ড সিলেক্ট করে দিলাম। এরপরে এইখান থেকে রয়েছে নেম অফ এক্সামিনেশন, সিম্পলি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে HSC/Alim/equivalent যে অপশানটি রয়েছে আপনাকে এটা সিলেক্ট করতে হবে। এরপরে এইখান থেকে রয়েছে ইয়ার অফ এক্সামিনেশন, সিম্পলি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে যে 2025 যে অপশানটি রয়েছে আপনাকে এই অপশানটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এইখান থেকে টাইপ অফ রেজাল্ট এই অপশানে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর যেহেতু আমরা আমাদের নিজের জন্য রেজাল্টটা দেখতেছি এই জন্য এখান থেকে ইন্ডিভিজুয়াল/ডিটেলস রেজাল্ট আপনারা এটা সিলেক্ট করবেন। আর যদি ইনস্টিটিউশনের রেজাল্ট দেখতে চান সেই ক্ষেত্রে আপনারা এটা সিলেক্ট করতে হবে। তো মার্কশিট সহ রেজাল্ট দেখার জন্য আমরা এখান থেকে ইন্ডিভিজুয়াল/ডিটেল রেজাল্ট আমরা এই অপশানটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনার রোল নাম্বারটা চাইতেছে। সিম্পলি আপনি আপনার রেজিস্ট্রেশন বা আপনার অ্যাডমিট কার্ডটা দেখে আপনি এখানে আপনার রোল নাম্বারটা ঠিকভাবে লিখে দিবেন। এরপর এইখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার যেই অপশনটি রয়েছে এই জায়গায় আপনার রেজিস্ট্রেশন নাম্বার যেটা রয়েছে সেইটা আপনাকে ঠিকমতো টাইপ করে দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এইখান থেকে একটা ক্যাপচা রয়েছে, এই জায়গায় যে পিকচারটা রয়েছে সিম্পলি এই পিকচারে যেই কোডটা লেখা থাকবে সেইটা আপনাকে এই জায়গায় দেখে দেখে টাইপ করে দিতে হবে। তো সিম্পলি আমরা এখান থেকে কোডটা টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এইখান থেকে ভিউ রেজাল্ট নামে একটা অপশন রয়েছে, এই অপশনে আপনি সিম্পলি ক্লিক করে দিলেন। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনার যে রেজাল্টটা রয়েছে সেটা কিন্তু এইখান থেকে শো করবে এবং এইখান থেকে মার্ক সহ কিন্তু আপনি আপনার রেজাল্টটা দেখে নিতে পারবেন। এবং চাইলে এইখান থেকে প্রিন্ট অপশন রয়েছে, প্রিন্ট অপশনে ক্লিক করে আপনি কিন্তু এটা প্রিন্টও করে নিতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে আরেকটা ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমে আপনি আগের মতো চলে আসবেন গুগল ক্রোমে এবং এইখান থেকে আপনাকে ই বোর্ড রেজাল্ট এটা লিখে সার্চ করতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ই বোর্ড রেজাল্ট যে অপশানটি রয়েছে এইটা আপনাকে টাইপ করে এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এইখান থেকে যে ই বোর্ড রেজাল্ট যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে। সিম্পলি এডুকেশন বোর্ড বাংলাদেশ, আপনারা এই অপশানে ক্লিক করে দিবেন। তো এই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনার রোল রেজিস্ট্রেশন এবং আপনার বোর্ড সিলেক্ট করে আপনি কিন্তু এইখান থেকেও আপনার রেজাল্টটা আপনি দেখে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দুইটা ওয়েবসাইটই দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।